বিশ্বযুদ্ধ শেষ হয়েছে বৈজ্ঞানিক অগ্রযাত্রায় মানুষ পৌঁছে গেছে চাঁদে কিন্তু এর কিছুই জানতো না বরফের দেশে বনে লুকিয়ে থাকা একটি পরিবার চল্লিশ বছর গহীন বনের নির্জনতায় কাটায় সেই পরিবারটি কিন্তু কেন তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল মানব সভ্যতা থেকে বিশ্বে মানুষ বসবাস করে এমন সবচেয়ে শীতলতম স্থান হচ্ছে রাশিয়ার সাইবেরিয়া ঘটনাটি সেই শীতলতম সাইবেরিয়ার হাজার হাজার মাইল বিস্তৃত পাইন ও বার্স গাছের বন ঘুমন্ত ভালো এবং ক্ষুধার্থ নেক্রের বিচরণ ও বড় আচ্ছাদিত জলাভূমি পৃথিবীর শেষ ও বৃহত্তম অরণ্যগুলোর একটির নাম সালে সোভিয়েত এই বনের গভীরে পাঁচ সদস্যের এক পরিবারকে খুঁজে পান জানা উনিশশো ছত্রিশ সালে ধর্মীয় নিপরণের হাত থেকে বাঁচতে পালিয়ে গিয়ে লোকালয় থেকে চল্লিশ বছর যাবৎ সংযোগ বিচ্ছিন্ন ছিলেন তারা সাইবেরিয়ায় রাশিয়ার অধিকাংশ তেল সম্পদের উৎস তাই সম্পদ আহরণের জন্য উনিশশো সালে বনটি Lo que